চাউল দিতাম। জনগণ আমার পিছনে সাজিয়া গেছে সবাই। ইউনিয়ন পরিষদের সচিবে বলছে আমার কার্ডে সই দেয় না, সই করে না। আমি কি পরিষদের কি, আমি আমার কি অধিকার পরিষদে? এই আমার কোনো এখানে কাজ নেই। আমারে হুন্ডা দিয়া ডইলা আলুর ভর্তা বানাইয়া দিব। আমারে সচিবের নাম হাতে চল্লিশ গা। আমি চাঁচড়া ইউনিয়নে কিভাবে নয়টা ওয়ার্ডে চল্লিশ গা নাম বিতরণ করি? আলাউদ্দিন দফাদারের নেতৃত্বে আর কলিমুল্লার নেতৃত্বে বিএনপি
আলমগীর দফাদার বলতে ছাত্র
চাঁচড়া ইউনিয়নের পরিষদের দফাদার। আমারে চুলসাই দড়ি ধাক্কাই ফিডাই পরনের কাপড় চোপড় নিয়ে আমাকে নিম্নে এই তিন ঘন্টা পর্যন্ত মারামারি হয়েছে আমার সাথে। আমার দাঁত ফলাইয়া দিছে, আমার এই অঙ্গে।
আপনাদের সাথে আমিও সংবাদটা শুনলাম, কিন্তু এ ব্যাপারে এখনো লিখিত অভিযোগ পাই নাই। লিখিত অভিযোগ পাইলে আইনগত ব্যবস্থা নেব।
বসলে এনে বসে কথা করলে যে আমি মহিলা দলের সভাপতি। সভাপতি ভালো কথা, চাটা খাওয়াইলাম, মহিলা চাটা আরেকদিন মহিলা চাটা খাওয়াইলো। তো উনি আইসা বললো যে দশ কেজি চাইলে আমারে দুইশো নাম দিতে হবে। আমি বলছি আমি তো কোনো নেতা করে নাম দেই না। এটা চৌকিদারেরা যদি আপনার কোনো লোক বাদ যায় তাহলে চৌকিদারের কাছে ভোটার আইডি কার্ড জমা দিন, যদি কোনো লোক বাদ যায়। কয় না, আমার আমারে পার্সেন্টেজ অনুযায়ী ভাগ করে দিতে হবে। আমি আমি তো কারোর পার্সেন্টেজ দিই না, আপনার লোক কোনো লোক বাদ গেলে সেটা ভোটার আইডি কার্ড জমা দেন, যে অমুক বাদ গেছে আমি চাইল পাইনি, তাহলে আমি তার চাল পাওয়ার ব্যবস্থা করি। উনি কয় যে না স্যার, তো ওনার লাগে এমনি দুষ্টামি করছি আমি, আবার পরিচিত মানে একটা ওরা হলো দুষ্টামি কর না গাড়ি যেতে দিব না। আমি বলছি গাড়ি না দিতে গেলে গাড়ি চাক্কার নিচে ফালাই দেবো, ক ফালান। আমি বলছি তাহলে সামনে দিয়ে শোন। এমনি দুষ্টামি করার পর আমি বিকালে চলে গেছি, চারটা আসরের পর চলে গেছি। তো ওনার সাথে আর কথা হয়।